আপনি ইউটিউবে ভিডিও আপলোড করেছেন, কিন্তু হঠাৎ দেখলেন কপিরাইট ক্লেম। কেন হলো? কারণ আপনি ভুল জায়গা থেকে ইমেজ বা মিউজিক নিয়েছেন। আজ আমি দেখাবো কিভাবে ফ্রি ব্যাকগ্রাউন্ড ইমেজ ও মিউজিক ডাউনলোড করবেন, যা কোনো কপিরাইট সমস্যা ছাড়াই ব্যবহার করতে পারবেন। তার আগে এটা জানা দরকার যে কপিরাইট ক্লেম কি, কিভাবে কাজ করে ও কপিরাইট ক্লেম হলে কি হয়। যদি জানা থাকে তাহলে এই টপিকটি স্কিপ করে এগিয়ে যান, আর যাদের জানা নেই তারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। যখন আপনি কারো অনুমতি ছাড়া তার কন্টেন্ট যেমন ভিডিও, ইমেজ, মিউজিক, অডিও এইসব ব্যবহার করো, তখন কপিরাইট মালিক ইউটিউবে অভিযোগ করতে পারে। এটাই কপিরাইট ক্লেম। কপিরাইট ক্লেম কীভাবে কাজ করে? আপনি যদি ইউটিউবে কপিরাইটযুক্ত মিউজিক, ভিডিও ক্লিপ, ইমেজ বা ডিজাইন ব্যবহার করো, ইউটিউবের কন্টেন্ট আইডি সিস্টেম সেটি আইডেন্টিফাই করে ফেলে। এরপর কপিরাইট মালিক চাইলে তোমার ভিডিও থেকে টাকা আয় করতে পারবে বা ব্লক করতে পারবে বা কপিরাইট স্ট্রাইক দিতে পারে। কপিরাইট ক্লেম হলে কি হয়? এক, ভিডিও ডিমনিটাইজ হয়, তোমার ওই ভিডিও থেকে যত টাকা আর্নিং হবে সব টাকা কপিরাইট মালিক পাবে। ভিডিও ব্লক হতে পারে, যদি কপিরাইট মালিক স্ট্রাইক দেয় তাহলে চ্যানেল ঝুঁকিতে পড়তে পারে। আর 3টে স্ট্রাইক যদি 90 দিনের মধ্যে পড়ে তাহলে চ্যানেল বন্ধ হয়ে যাবে। চলো ভিডিওটি শুরু করা যাক। ফ্রি ব্যাকগ্রাউন্ড ইমেজ কোথায় পাবেন? চলুন আমি একটা একটা করে দেখাচ্ছি। পিক্সেল, শুধু ইমেজ নয়, এখানে স্টক ভিডিও পাওয়া যায়। ফটোগ্রাফারদের কন্ট্রিবিউট করা ইমেজ ও ভিডিও পাওয়া যায়। নম্বর 2, ফ্রি পিক। অ্যাট্রিবিউশন দিয়ে অনেক ইমেজ ফ্রি ব্যবহার করা যায়। আপনার মনে প্রশ্ন জাগলো যে এই অ্যাট্রিবিউশন আবার কি, অ্যাট্রিবিউশন কোথায় দেব, কিভাবে দেব? আপনার মনের প্রশ্ন দূরে সরান, কারণ আমি ভিডিওর শেষে পুরো ব্যাপারটা বুঝিয়ে বলবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। নম্বর 3, Unsplash. এখানে প্রফেশনাল ফটোগ্রাফারদের তোলা হাই রেজুলেশন ইমেজ পাবেন। ব্যক্তিগত বাণিজ্যিক কাজে ফ্রি ব্যবহার করা যায়, অ্যাট্রিবিউশনের প্রয়োজন নেই। নেচার, বিজনেস, টেকনোলজি, ফুডস ও বিভিন্ন ক্যাটাগরির ইমেজ পাওয়া যায়। নম্বর 4, পিক্সাবাই। এখানে 2 মিলিয়নের বেশি হাই কোয়ালিটি ইমেজ ও ভিডিও রয়েছে। ব্যক্তিগত ও ব্যবসায়িক কাজে ফ্রি, ডাউনলোড ও ব্যবহার করা যায়, কোনো অ্যাট্রিবিউশন লাগে না। ইমেজ ছাড়াও HD এবং 4K video পাওয়া যায়। নম্বর 5, ওয়ালপেপার এক্সেস। ওয়ালপেপার ও ব্যাকগ্রাউন্ড ইমেজের বিশাল কালেকশান সম্পূর্ণ ফ্রিতে। এবার চলুন কিভাবে ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক পাবেন। নম্বর 1, you tube audio library. ইউটিউবের নিজস্ব ফ্রি মিউজিক লাইব্রেরি, কোনো কপিরাইট ক্লেমের ভয় নেই, ইউটিউবে ব্যবহার করা যায়। ক্যাটাগরি অনুযায়ী মিউজিক ফিল্টার করে নিতে পারেন। নম্বর 2, Pixabay music. No copyright music ও সাউন্ড এফেক্ট পাওয়া যায়। MP3 ফরম্যাটে ফ্রি ডাউনলোড করা যায়। ইউটিউব ভিডিও এডিটিং, প্রেজেন্টেশান এইসবে ব্যবহার করা যায়। Ben sound, royalty free music, তবে অ্যাট্রিবিউশন দিতে হবে। Electronic, acoustic, jazz, rock, pop ইত্যাদি পাবেন। ভিডিও, প্রেজেন্টেশান, ভ্লগ, অ্যানিমেশান ও গেমের জন্য ভালো। নম্বর 4, ফ্রি মিউজিক অ্যারচিভ।
ক্রিয়েটিভ কমন্স লাইসেন্সে ফ্রি মিউজিক পাওয়া যায়, লোকাল আর্টিস্টদের গান পাওয়া যায়। Category jazz, classical, electronic, hip hop, ambient ইত্যাদি। নম্বর 5, মিক্সকিট, ফ্রি মিউজিক ও সাউন্ড ইফেক্ট পাওয়া যায়। ব্যক্তিগত ও বাণিজ্যিক কাজে ফ্রি ব্যবহার, অ্যাট্রিবিউশনের কোনো প্রয়োজন নেই। ভিডিও এডিটিং, পডকাস্ট ও গেমের জন্য আদর্শ। প্রত্যেকটি ওয়েবসাইটের লিঙ্ক নিচে ডিসক্রিপশানে দেওয়া আছে। কপিরাইট ক্লেম থেকে কিভাবে বাঁচবেন? এখন আপনি ভাবছেন যে এখনই তো বললো যে এগুলো সব কপিরাইট ফ্রি মিউজিক, তাহলে আবার এ প্রশ্ন কেন? একটু ধৈর্য ধরুন, সব বলছি। টিপস নম্বর 1, সবসময় মিউজিক বা ইমেজের লাইসেন্স চেক করুন। এর ফলে পরবর্তীতে কোনো ঝামেলার সম্মুখীন হতে হবে না। Tips number 2, YouTube audio library. এটি ব্যবহার করলে সবথেকে নিরাপদ, কারণ এটি ইউটিউবের নিজস্ব অ্যাপ, এটিতে কোনো কপিরাইট ক্লেম থাকে না। ফ্রিপিক বা বেন সাউন্ডের ইমেজ মিউজিক ব্যবহার করলে অ্যাট্রিবিউশান কিভাবে দিতে হয়, চলুন জানা যাক। অ্যাট্রিবিউশান মানে কি? অ্যাট্রিবিউশান মানে হলো ক্রেডিট দেওয়া বা উৎস উল্লেখ করা। যখন আপনি কোনো ইমেজ, মিউজিক, ভিডিও, গ্রাফিক্স ব্যবহার করো, তখন তাদের নাম বা সোর্স উল্লেখ করতে হয়। এটাই হলো অ্যাট্রিবিউশান। অ্যাট্রিবিউশান কিভাবে দেবেন? এক্সাম্পল, যদি ফ্রিপিক থেকে ইমেজ ব্যবহার করো, ক্যাপশান বা ডিসক্রিপশানে লিখতে হবে ইমেজ বাই ফ্রিপিক। যদি বেন সাউন্ড থেকে মিউজিক ব্যবহার করো, তাহলে ডিসক্রিপশানে মিউজিক বাই বেন সাউন্ড। যদি পিক্সাবাই বা পিক্সেল থেকে অ্যাট্রিবিউশান চায়, তাহলে লিখতে হবে ফটো বাই ফটোগ্রাফারের নাম আর কোথা থেকে নিয়েছেন পিক্সেল বা পিক্সাবাই, এটা উল্লেখ করবেন। আশা করি অ্যাট্রিবিউশান কি বুঝতে পেরেছো। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এখন আপনি জানেন কোথা থেকে কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড ইমেজ ও মিউজিক পাবেন, তাই আর ভুল জায়গা থেকে ডাউনলোড করে কপিরাইট ক্লেমের ঝামেলায় পড়বেন না। আপনার কি কোনো অন্য ভালো ফ্রি রিসোর্সেস জানা আছে? তাহলে কমেন্টে শেয়ার করুন, যাতে অন্যরাও উপকৃত হয়। আপনি যদি ইউটিউব বা ভিডিও এডিটিং করেন, তাহলে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। এমন আরও দরকারি টিপস ও গাইড পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। নতুন ভিডিও মিস না করতে বেল আইকন অন করুন।